তো বন্ধুরা, কে কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছে। তো আমি চললাম কলকাতা রাত্রেবেলা ট্রেনে করে। তো দেখতেই পাচ্ছ আমার পিছনে অনেকে ঘুমোচ্ছে আর আমি বসে আছি। তো আর কি করব, প্রচুর হারে খিদা পেয়ে গেছে আমার রাত্রেবেলা। আর ট্রেনে কত রকমের খাবার দেখতে পাচ্ছ গাইস, মানে বিভিন্ন রকমের, দেখতে থাকো।
চা, কফি চা, দুধ চাই, চা খাবেন? কফি চাই, দুধ চাই।
चाय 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 पीजिए, चाय आराम चाय চা।
চিড়ে ভাজা, চিড়ে ভাজা,
ভোজে গাড়িয়ে সে বাদাম বাদে লেবু চকলেট, ঝাল চকলেট দশ টাকা করে, দশ টাকা করে। নিমকের প্যাকেট, ছোলার প্যাকেট। টাকা করে, দশ টাকা করে। সাদা চিড়ে, মশলা চিড়ে, কাজু বিস্কিট, নিমকের প্যাকেট, ছোলার প্যাকেট, ঝাল ঝাল লজেন্স, লেবু লজেন্স, ঝাল লজেন্স, বাদাম ভাজা।